আমাদের সমগ্র আসামের তথা সমগ্র ভারতবর্ষের সবার প্রিয় শিল্পী জুবিন গার্গ, ওনার জন্মদিন, 53তম জন্মদিন। আর আজকে উনি আমাদের মধ্যে নেই। 19শে সেপ্টেম্বর সুদূর সিঙ্গাপুরে উনি এখানের মধ্যে ওনার মৃত্যু হয়। এবং তারপর আমরা সবাই অবগত যে সমগ্র আসামে প্রায় এক মাস যাবৎ আমাদের সবার মধ্যে, এখনো আমাদের সবার মন অনেক ভাঙা, আমরা অনেক আবেগিক যে আমাদের প্রিয় শিল্পী আমাদের মধ্যে নেই। কিন্তু জুবিন গার্গ এই অল্প সময়ের মধ্যে উনি যে কীর্তিমান সৃষ্টি করে গেছেন, উনি যুগ যুগ ধরে আমাদের মধ্যে এই গানের মাধ্যমে উনি জীবিত থাকবেন। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, "এই পৃথিবীতে এসেছো, কিছু দাগ কেটে যাও।" জুবিন গার্গ যে দাগ কেটে গেছেন, এটা যুগ যুগ ধরে, শ শ বছর ধরে জুবিন গার্গ আমাদের মধ্যে গানের মাধ্যমে আমরা ওনাকে পাবো। আর এখনো মনে করি জুবিন গার্গ আমাদের মধ্যেই আছে। আজকে আমাদের রাজ্যিক সভাপতি দিলীপ শইকিয়া মহোদয় এবং আমাদের সবার শ্রদ্ধার মুখ্যমন্ত্রী, সবার প্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma মহাশয় আগ্রহ করেছেন যে এই 53তম জন্মদিন আমরা সমগ্র আসামের প্রত্যেক নাগরিকরা আমরা রক্তদান করব। রক্তদান মানে জীবনদান। ঠিক সেইভাবে আজকে আমাদের শ্রীভূমি জেলায় এখানে বিভিন্ন এলাকার লোক সমগ্র শ্রীভূমি জেলার এগিয়ে এসেছেন, যে এখানের মধ্যে সবাই আগ্রহ প্রকাশ করেছেন যে জুবিন গার্গজির এই জন্মদিনে, 53তম জন্মদিনে সবাই রক্তদান করবেন। এখানের মধ্যে আমার এই ছোট বোনটি, সে এখন রক্তদান করলো, ঠিক সেইভাবে চলছে। তাই সবাইকে শুভেচ্ছা জানাই যে আপনারা এই যে মহৎ কাজ করছেন, যে এই রক্ত আরেকজন মানুষের জীবন দান হবে, জীবন পাবে। কারণ আমরা অনেক সময় মেডিকেল কলেজেও বা নার্সিং হোমেও অনেক সময় রক্তের জন্য হাহাকার সৃষ্টি হয়। তো মাননীয় মুখ্যমন্ত্রী যে আগ্রহ করেছেন, সবাই যেভাবে এগিয়ে এসেছেন, বিশেষ করে মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma মহাশয়ের এই আগ্রহকে আমরা সাধুবাদ জানাই, ওনাকে আমরা ধন্যবাদ জানাই। ওনার যে এই যে আগ্রহ, এটা অত্যন্ত আসামের প্রত্যেকজন নাগরিকের জন্য খুব হিতকর হবে এবং সবাই মঙ্গল হবে যে আমরা এই যে রক্তের যে সাপোর্ট, যেটা ব্লাডের সাপোর্ট, আজকে সমগ্র আসামে যেভাবে প্রত্যেক ব্যক্তিরা এগিয়ে এসেছেন, একদম আমরা হিউজ একটা স্টক থাকবে রক্তের, যাতে রক্তের অভাবে কেউ প্রাণ বলিদান দিতে না হয়। তার জন্য মুখ্যমন্ত্রী মহোদয়কে বহুত ধন্যবাদ এবং আমাদের দিলীপ শইকিয়া রাজ্যিক সভাপতি ভারতীয় জনতা পার্টি, ওনাকেও ধন্যবাদ জানাই। বিশেষ করে আমার জেলা সভাপতি সঞ্জীব বণিক মহাশয়, প্রাক্তন জেলা সভাপতি কর্মবীর আমাদের সুব্রত ভট্টাচার্য মহাশয়, মণ্ডল সভানেত্রী বা রাজ্যিক মহিলা মোর্চার এক্সিকিউটিভ মেম্বার বা আমার এখানে প্রভারী সুরজ সেন, যুব মোর্চার সভাপতি, সহপ্রভারী থেকে আরম্ভ করে সবাইকে, এবং যারা এখানে এই রক্তদান শিবিরে আপনারা আয়োজন করেছেন, আয়োজক মণ্ডলীকে বা যারা রক্তদান করছেন সবাইকে বহুত বহুত শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এবং জুবিন গার্গ যেখানেই থাকুন না কেন, ভগবান যেন ওনাকে সুরক্ষিত রাখে, ভালো জায়গায় ওনাকে রাখে, ভগবানের শ্রীচরণে প্রার্থনা করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।